Hello my dear student, All ExamHelp channel পক্ষ থেকে মোহাম্মদ আল আমিন। তো আজকে হচ্ছে আমাদের এই ষষ্ঠ শ্রেণীর ইংরেজি, আমরা হচ্ছে এর আগের দিন 40 নম্বর পৃষ্ঠাটা সমাধান করেছিলাম, আজকে আমরা 41 নম্বর পৃষ্ঠা সমাধান করবো। সেখানে 41 নম্বর পৃষ্ঠায় কি আছে তোমরা দেখতেই পারছো। এখানে তোমাদের যেটা 5.5 এটা আমরা আজকে সমাধান করবো এই ছকটা। আর এরপরে দেওয়া আছে 5.6 দেওয়া আছে, এখানে তোমাদের এটাও আমরা সমাধান করে দিব। আর ট্রু ফলস দেওয়া আছে, তাই সত্য হলে 3 টি লিখতে হবে, ট্রু ফলস লিখতে হবে। তোমাদের এই যে এগুলো দেখতে পারছো, এটা ট্রু ফলস আছে তোমাদের এখানে। এই ট্রু ফলসগুলো আমরা আজকে সমাধান করে দিব 8টা। তো আমরা আজকে তোমাদের হচ্ছে 41 নম্বর পৃষ্ঠাটা সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো চলো আমরা উত্তরে চলে যাচ্ছি। তাহলে তোমরা অ্যান্সারটা দেখতে পাচ্ছ, তোমরা 5.5 এর যে অ্যান্সারটা সেটা তোমরা একটু ভালো করে দেখে নিবা। এখানে কিন্তু আমরা 5.5 এর অ্যান্সারটা কিন্তু অর্থ সুন্দর করে দিয়ে দিয়েছে যাতে তোমরা বুঝতে পারো। তো এখানে ফার্স্টে তোমরা কি বলছে, look at this grid below, it show in the household chores of the Anamika's family, read the passage again and put a tick to show who does the work and then use full sentence to describe the grid groups. One is done for you. এর অর্থটা তোমাদের এখানে আমরা দিয়ে দিচ্ছি। নিচের গ্রিডটি দেখো এবং এটি অনামিকার পরিবারের ঘরের টুকিটাকি কাজ দেখানো হচ্ছে। দলে দলে আবার পড়ো এবং সেই কাজগুলো করো এবং দেখাতে একটি টিক চিহ্ন দাও এবং তারপরে পূর্ণ বাক্য ব্যবহার করে জোড়ায় জোড়ায় গ্রিডটি বর্ণনা করো। একটি আমাদের জন্য দেওয়া হয়েছে, একটা আমাদের দিয়ে দিয়েছে। প্রথম কুকিং রান্না করে অনামিকা, ফাদার্স রান্না করে আর মাদার্স রান্না করে, এখানে টিক দেওয়া হয়েছে। তো এরকম করে তোমাদের এখানে যে অ্যান্সারটা দেখো, এখানে ফার্স্টে তুমি কি লিখবা যে ওয়াশিং ক্লোথস, কাপড় ধোয়া, কে কে কাপড় ধোয়, অনামিকা কাপড় ধোয় অ্যান্ড বাকিগুলা কাপড় ধোয় না, এখানে ক্রস দিয়ে দিবা। ওয়াশিং প্লেটস, থালা বাসন ধোয় অনামিকা ধোয়, আর বাকিগুলা ফাদার্স মাদার ব্রাদার এরা ধোয় না, এগুলো তোমাদের কিছু দেওয়া লাগবে না। যেগুলো যে কাজগুলো যে করে সেগুলো টিক মার্ক দিতে হবে। মানে ক্লিনিং হাউস, তো ঘর বাড়ি পরিষ্কার করে অনামিকা, তার বাবা মা এবং হচ্ছে ব্রাদার তার ভাইও। এক্সপ্রেসিং অপিনিয়ন্স অর্থাৎ মতামত প্রকাশ, এখানে তোমার এখানে অনামিকাও মতামত প্রকাশ করে, বাড়ির সকলেই মতামত প্রকাশ করে, সবগুলোই টিক দিয়ে দিবা। এখানে তোমাদের এখানে বলা দিয়েছে যে এখানে বর্ণনা দিতে বলা হয়েছিল, এগুলো বর্ণনা করতে বলা হয়েছিল। এই দেখো এখানে দেওয়া আছে বর্ণনা করো। তো এখানে বর্ণনা করতে হচ্ছে তোমাদের, এখানে কিন্তু অ্যান্সারটা আমরা বর্ণনা আকারে দিয়ে দিয়েছি, ভালো করে দেখে নিবা। তো এখানে 1 নম্বর বলছে অনামিকা ওয়াশ ক্লোথ, অনামিকা কাপড় পরিষ্কার করে, অনামিকা ওয়াশ প্লেট, অনামিকা থালা বাসন ধোয়, এবং অল দ্যাম সকলে ক্লিন the house, তারা সকলে বাড়ি পরিষ্কার করে। অ্যান্ড লাস্টের বাক্য দেওয়া আছে 4 নম্বরটা, all of them express their own opinion, তারা সকলে নিজেদের মতামত প্রকাশ করে। এ ছিল 5.5 এর অ্যান্সারটা, ভালো করে দেখে নিবা তোমরা।
না বুঝলে অবশ্যই কমেন্টস করবা। আর যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, পাশে নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। তো আমরা চলে যাচ্ছি 5.6 এর অ্যান্সারে। তো এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, এখানে তোমাদের যে বইয়ের মধ্যে যে দেওয়া আছে এটা 5.6, এটা তোমাদের এখানে কি বলেছে একটু আমরা একটু ডিটেলসটা একটু দেখে নেই, তাহলে তোমাদের জন্য বুঝতে কিন্তু সুবিধা হবে। এখন discuss in pair group whether the sentence are true or false, if false give the correct information. বাক্যগুলো সত্য নাকি মিথ্যা তা জোড়ায় দলে দলে আলোচনা করবো, মিথ্যা হলে সঠিক তথ্য দাও। এখানে তোমাদের এই আটটার সঠিক তথ্য দিব। তো এটা আমরা অ্যান্সারে চলে যাচ্ছি এখন। তাহলে এই প্রশ্নটা তোমরা একটু ভালো করে দেখে নিবা। এখানে কিন্তু সুন্দর করে বলে দিয়েছে যে এখানে তোমাদের ফার্স্টে হচ্ছে যেগুলো জোড়ায় জোড়ায় আলোচনা করবে, আলোচনা করার পরে তার বাক্যগুলো সত্য নাকি মিথ্যা সেটা আবার সঠিক তথ্যটা দিতে হবে। তো এখানে তোমাদের এই আটটা প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ দেওয়া আছে। তো এখানে তোমাদের প্রথম ফ্রেন্ডে এটা প্রশ্নটা করবে, দ্বিতীয় ফ্রেন্ডে সত্য না মিথ্যা সেটা আলোচনা করবে। এখানে তো প্রথমটা দেখো, Sue plates can you see the Anamika has one sibling, অর্থাৎ বন্ধুরা দেখছো ভাস্কর্য অনামিকা একটি সহোদর আছে। এখানে ইয়েস it's true, হ্যাঁ এটি সত্যি। তারপর 3 নম্বর ফ্রেন্ড কি বলছে, in her family only females member do the household work. তো এখানে তার পরিবারের শুধু নারী সদস্যরা ঘরের কাজ করে। It is not true, এটা ট্রু নয়। তাহলে in her family all member contribute the household chores, এটি সত্য নয় কারণ তার পরিবারের সকল সদস্যরা ঘরের কাজ এই অবদান রাখে। এটা দিয়ে দিবা, যেহেতু এটা ফলস হয়েছে, ফলসের আবার কারেক্ট অ্যান্সারটা কিন্তু এই পাশে দিয়ে দিয়েছে, ভালো করে দেখে নিবা। তারপরে এখানে 3 নাম্বার ফ্রেন্ড দেখো, everyone's opinion is important in this family, পরিবারের সকল সদস্যদের মতের গুরুত্বপূর্ণ রয়েছে। এখানে এটা হবে it is true, এটি সত্য হবে। তারপরে দেখো এরপরে তোমাদের দ্বিতীয় ফ্রেন্ডে প্রশ্ন হচ্ছে no is happy here, no is happy here. তো এখানে হচ্ছে এখানে nobody is happy there, এটা হবে সেখানে কেউ সুখী নয়। এই উত্তর হবে it's not true, everyone is happy there, এটি সত্য নয় কারণ সেখানে সকলেই সুখী ছিল। এই বাক্যটা দিয়ে দিব। তারপর 3 নাম্বার যে ফ্রেন্ডটা, এটা একটু তোমরা ভালো করে দেখবা, এখানে স্পষ্টভাবে দেখা যাচ্ছে অ্যান্সারগুলা, না বুঝলে তোমরা বললো আমাদের। তো এখানে দেখো এরপরে যে আছে, এরপরে তোমার হলো in Anamika family and everyone's help each others with household chores, Anamika পরিবারের সকলের একে অপরের ঘরের কাজে সহায়তা করে। এখানে অ্যান্সার হবে it is absolutely true অথবা it is true দিলে হবে, এটি পুরোপুরি সত্য। Each family member does his or or her work by himself or herself. পরিবারের প্রত্যেক সদস্য নিজে তার কাজ সম্পন্ন করে। তো it is true হবে, এটি সত্য। They help each others in solving problem. তারা সমস্যার সমাধান একে অপরের সহায়তা করে। It is true, এটা সত্য হবে। তারপর দিবা লাস্ট প্রশ্ন হচ্ছে, the family member show respect to others opinions. পরিবারের সদস্যরা অন্যদের মতামতের প্রতি শ্রদ্ধাশীল প্রদর্শন করে। এটা হবে it's also true, এটা অ্যান্সারটা হয়ে যাবে। তো এরকম করে তোমাদের এগুলো আলোচনা করে উত্তরগুলো দিতে হবে এবং জোড়ায় জোড়ায় কাজ করে বলেই দিয়েছে এখানে। তো এটা ছিল তোমাদের এই নাম্বার প্রশ্ন পেজটা সমাধান করে দিলাম আমরা। 41 নাম্বার পেজ সম্পূর্ণভাবে সমাধান হলো। 41 নম্বর পৃষ্ঠাটা আমরা সম্পূর্ণভাবে সমাধান করলাম। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী সকল ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। যারা এখন আর আজ এই পর্যন্তই, পরবর্তীতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।